দর্শক, আমরা কেবলই খবর পেয়েছি ডাকসু নির্বাচন চলাকালে টিএসসি এলাকায় উত্তেজনার খবর মিলেছে।
ছাত্রদলের সঙ্গে ছাত্র শিবিরের সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন ২০ জন।
টিএসসি বন্ধ হয়ে গিয়েছে, বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে, আমাদের হলের ভোটাররা আসছে না।
যে ব্যালট পেপারে দেওয়া হয়েছে ওখানে ফরহাদ আর সাদিক কায়েমের নাম আগে থেকে ক্রস দেওয়া ছিল।
আমি ডাকসুর ভিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না। আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই। আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই।
তো এখানেও বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসছে যে ভিতরে শিবিরের কর্মীরা ভোট চোরা কারবারি করছে।
সেখানে একাধিক ব্যালটে আগে থেকে সাদিক কায়েম এবং এস এম ফরহাদের নাম ভরাট করা ছিল বলে আমরা অভিযোগ পাচ্ছি।
এইমাত্র ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের ভিপি সাদিক কায়েম গ্রেপ্তার হলো। দুর্নীতি করে এই নির্বাচন করেছে এই সাদিক কায়েম। তাছাড়াও এই ডাকসু নির্বাচনে তার চিটিংবাজি ধরার কারণে ইতিমধ্যে সাদিক কায়েম সেই দুইজন ব্যক্তিকে মেরে ফেলে, আর ইতিমধ্যে এই তথ্য ফাঁস হয়ে যায়। তো প্রিয় দর্শক, কোন কোন দুর্নীতি করে এই সাদিক কায়েম নির্বাচনের ভিপি হলো তা সবকিছু আপনারা এই ভিডিওতে জানতে চলেছেন। তাছাড়াও ইতিমধ্যে পুলিশ যে তাকে গ্রেপ্তার করেছে সে বিষয়েও এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করতেছি সবাই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন আমরা দেখে আসি এই সাদিক কায়েমের দুর্নীতিগুলো।
যাদেরকে যোগ্য মনে করেছেন ভোট দিয়েছেন এবং অধিক সংখ্যক ভোট প্রাপ্তের ভিত্তিতে যারা নির্বাচিত হয়েছেন তাদের নাম ঘোষণা করা হয়েছে। আমার দিক থেকে ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে, জিএস হিসেবে বিজয়ী হওয়া, জিএস হিসেবে নির্বাচিত হওয়া, এটা ব্যক্তি ফরহাদ কিংবা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদের কোনো অর্জন না। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে প্রদত্ত একটি আমানতের দায়ভার আমার উপর। মূলত এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের বিজয়। এটি ব্যক্তি ফরহাদ কিংবা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদের বিজয় হিসেবে দেখবার কোনো সুযোগ আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। বরং এটি আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা এবং সকল শিক্ষার্থীদের যে বিশাল আমানত আমাদের উপর অর্পিত হয়েছে সে আমানতের একটি ঘোষণা এটি। এবং এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রতি আজকে থেকে আমার বিনীত অনুরোধ থাকবে, দায়িত্ব গ্রহণ এবং দায়িত্ব পালন পর্যন্ত যে কদিন সেই দায়িত্ব আমাদের থাকবো, আমি ব্যক্তিগতভাবে থাকবো, সেই কদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী আমার জন্য উপদেষ্টা হয়ে কাজ করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী, আমি যদি আমার পথ চলায় কোনো ভুল করি, কোনো ভুল পথে পা বাড়াই, কোনো ভুল কিছু করি মনে হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কাছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যাতে আমাকে সাথে সাথে ভুল শুধরে দেন এবং তার জায়গা থেকে আমাকে সমালোচনায় কাঠগড়ায় দাঁড় করান এবং একদম যেভাবে শুধরে দিলে পরে আমার জন্য সেই পথ চলাটা সঠিক পথে যায় সেভাবে যেন সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে শুধরে দেন, সেই কামনা করব।
একই সাথে আমার জায়গা থেকেও এই যে বিশাল আমানত, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের জন্য, শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের জন্য যে বিশাল আমানত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যাতে শিক্ষার্থীদের এই আমানতের দায়ভার, এই আমানত রক্ষা করবার তৌফিক দেয় এবং একই সাথে আমাদের কারো দ্বারা কোনোভাবে যাতে কোনো আমানতের খেয়ানত না হয়, শিক্ষার্থীদের প্রত্যাশার খেয়ানত না হয়, কোনো অপরচুনিটির খেয়ানত না হয়, যেটির মধ্য দিয়ে কাল কিয়ামতের মাঠে আমাদের বিশ্বাস অনুযায়ী আমাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যাতে আগামীর পথ চলা শিক্ষার্থীদের আমানত রক্ষার জন্য আমাদের জন্য সহজ করে দেয় এবং শিক্ষার্থীদের কাছেও সাহায্য চাইবো, শিক্ষার্থীরা যাতে আমাকে সেভাবে পরামর্শ এবং সামগ্রিক পর্যালোচনা দিয়ে সহযোগিতা করেন। একই সাথে সারা বাংলাদেশের সকল আগ্রহী জনগণ যারা ডাকসুর ব্যাপারে কনসার্ন ছিলেন, ডাকসুর বিজয়ে খুশি হয়েছেন এবং ডাকসুতে আমাদের বিজয়ে আনন্দ প্রকাশ করছেন, তাদের প্রতি বিনীত অনুরোধ রাখবো, আমাদের এই বিজয়ের মধ্য দিয়ে আমরা কোনো বিজয় মিছিল কিংবা আনুষ্ঠানিক কোনো বিজয় র্যালির মধ্য দিয়ে আমরা প্রকাশ করতে চাচ্ছি না। এটা শুধুমাত্র আল্লাহর কাছে শুকরিয়া এবং আমাদের আমানতের যে প্র্যাকটিস, যে আমানতটা আমরা কিভাবে রক্ষা করবো এবং শিক্ষার্থীদের যে দায়বদ্ধতা, শিক্ষার্থীদের যে দায়িত্ব পালন সেটি কিভাবে করবো, সেটি আমাদের কর্মের মধ্য দিয়ে, বহিঃপ্রকাশ করার মধ্য দিয়ে সেটি আমাদের মূলত আমরা করতে চাই। সেজন্য যে যার যার জায়গা থেকে খুশি হয়েছেন, আনন্দিত হয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এবং যার যার জায়গা থেকে সেভাবেই সেটি পালন করবেন। কোনোভাবেই কোনো বিজয় মিছিল কিংবা অন্য কোনো মডেলে আমরা সেটি করতে চাচ্ছি না। এটি মূলত শিক্ষার্থীদের বিজয়। এখন আমাদের পরীক্ষার পালা, এটি আমাদের আনন্দের পালা নয়, এটি বরং আমাদের আমানতদারিতার পরীক্ষার পালা। আমরা শিক্ষার্থীদের সে আমানত আদৌ রক্ষা করতে পারবো কিনা, সে আমানতের অনুভূতি আমাদের সবসময় থাকবে কিনা, সে পরীক্ষা। আমাদের প্যানেলে যারা বিজয়ী হয়েছেন, আমাদের যারা আছেন প্রত্যেকের জন্যই সেটি একটি বিশাল পরীক্ষা। শিক্ষার্থীদের এই প্রত্যাশা পূরণে, শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট পূরণে আমাদের এই দায়বদ্ধতা, যে কদিন আমরা দায়িত্বে থাকবো সেটি আমাদের পালন করে যাবো ইনশাল্লাহ। আমি সংক্ষেপ করছি, আপনারা সবাই ক্লান্ত সাংবাদিক বন্ধুগণ, আমি সমাপনী কথা নিয়ে আসা আজকের এই বিজয় ডাকসু নির্বাচন ফলাফল ঘোষণা পরবর্তী প্রেস কনফারেন্সে সমাপনী কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের ভিপি পদপ্রার্থী যিনি ছিলেন এবং এই শিক্ষার্থীদের ম্যান্ডেটে ভিপি পদে যিনি বিজয় লাভ করেছেন মোহাম্মদ আবু সাদিক কায়েম ভাইকে অনুরোধ করছি কথা নিয়ে আসার জন্য।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। ডাকসু নির্বাচনে জয় অথবা পরাজয়ের কিছু নেই। ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে। ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে। সে কারণে আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের, যাদের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি। একই সাথে আমরা স্মরণ করছি বাংলাদেশের আজাদী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল শহীদদের, আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে লড়াই আমাদের অগ্রনেতা শহীদ আবরার ফাহাদ সহ ক্যাম্পাসের ছাত্রলীগের নির্যাতন নিষ্পেষণে যতজন শহীদ হয়েছে সকল শহীদদের আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বের আমানত রেখেছে। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক কায়েম, এস এম ফরহাদ, মহিউদ্দিন খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে, আমরা সেই আমানতের যথাযথ হক আদায় করব ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামব না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমি ডাকসুর ভিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না। আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই, আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই, আমার একজন বড় ভাইয়ের স্নেহের ছোট ভাই হিসেবে পরিচয় দিতে চাই, আমার বন্ধুর একজন বন্ধু হিসেবে পরিচয় দিতে চাই, আমার শিক্ষকের একজন ছাত্র হিসেবে আমি আমাকে পরিচয় দিতে চাই। আমি কথা দিচ্ছি, সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন, ডাকসুর ভিপি হওয়ার পরও তার কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের যে কোনো সমস্যা, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে, আমরা ইনশাআল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা এই ডাকসু নির্বাচনের দেখতে পেয়েছি, এই নির্বাচন আয়োজন করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত দিন এক করে কাজ করেছেন। আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন সফল করার জন্য আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তাদের অগ্রণী ভূমিকা ছিল এবং জুলাই বিপ্লবে আমাদের বোনদের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি, তারা আমাদেরকে সাহস জুগিয়েছে। আমরা আমাদের এই ক্যাম্পাসকে সবার জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসাবে বিনির্মাণ করার আমরা প্রতিজ্ঞা করছি। একই সাথে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধর্মের, যে পথের, যে মতের, যে আদর্শের লোক না হোক না কেন, আমরা সবাই একসাথে কাজ করব। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা বিনির্মাণ করব এবং আমাদের প্রতিজ্ঞা, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব।
একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে তার চমৎকার একাডেমিক এনভায়রনমেন্ট এখানে পাবে, গবেষণার পরিবেশ থাকবে, তার আবাসন নিয়ে ভাবতে হবে না, তার খাদ্যের নিরাপত্তা থাকবে, স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলব। আমরা সবার কাছে দোয়া চাচ্ছি, সারা দেশের মানুষ আমাদের জন্য দোয়া করেছেন, আমাদেরকে পরামর্শ দিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আমরা কথা দিচ্ছি, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের, সেটা আমাদের আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস, শিক্ষার্থীদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা। আমরা আমাদের এই ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। একই সাথে এই ডাকসু নির্বাচনে আমাদের অনেক সহযোদ্ধারা ছিল, আমরা তাদেরকে সহযোদ্ধা হিসেবে বলতে চাই, কারণ জুলাই আন্দোলনে এখানে যারা প্রার্থী ছিল আমরা সবাই সহযোদ্ধা ছিলাম। আমাদের সহযোদ্ধারা তাদের যে ইশতেহারগুলো ছিল আমরা সবাই একসাথে কাজ করতে চাই। এখানে আমাদের সাথে যারা একসাথে নির্বাচন করেছি তারা প্রত্যেকে এক একজন আমাদের উপদেষ্টা। আমরা আশা করব তারা আমাদেরকে যে কোনো বিষয়ে পরামর্শ দিবে, আমাদেরকে গাইড করবে, আমাদের যে কোনো ভুল বিষয়, যে কোনো সিদ্ধান্তে তারা আমাদেরকে ধরিয়ে দিবে। আমরা সবাইকে নিয়ে আমাদের স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করব এবং সেই ক্ষেত্রে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই স্বপ্নের বাংলাদেশের যেই আমাদের সবার বাংলাদেশের যে আমাদের ভাবনা সেটা আমরা দিতে চাই। এই জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল এবং সফলতার সাথে আজকে আমরা আজাদি পেয়েছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা আগামীর বাংলাদেশের একটি চমৎকার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা সে বার্তা দিব। আমরা একই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ডাকসু নির্বাচনে গতকাল একজন সাংবাদিক ইন্তেকাল করেছেন এবং অসংখ্য সাংবাদিকরা নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত তারা যেভাবে রাত দিন এক করে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যে সাংবাদিক বন্ধু ইন্তেকাল করেছেন আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদের এই সাংবাদিক বন্ধুকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে এবং সবার।
আমার হল হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল। আমি নিজেও একজন কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী। আমার কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী ব্যালট নাম্বার হচ্ছে 161। আমি মূলত গতকালকের ডাকসু নির্বাচনে যে ভোট কারচুপির যে অভিযোগগুলো আসছে তার প্রেক্ষিতে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করার জন্য এখানে এসেছি আজকে প্রেস ব্রিফিংয়ে। মূলত হচ্ছে আমি নিজে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের শিক্ষার্থী, আমি সেই হিসাবে আমি নিজে একজন হচ্ছে ভোটার। সেই জায়গা থেকে হচ্ছে আমি ভোট দিতে যাই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের যে কেন্দ্র কার্জন হল, সেখানে ভোট দিয়ে যাই এবং সেখানে আমি ভোট দেওয়ার পর আমি যখন রাত্রেবেলা রেজাল্ট শুনি তখন হচ্ছে আমি যেই জিএসকে ভোট দিয়েছি সেখানে সেই জিএসের ভোট আসছে 0। আমি যদি স্পেসিফিকভাবে বলি, আমি তিনজনকে ভোট দিয়েছি। একজন হচ্ছে আবিদ ভাইকে ভোট দিয়েছি, তারপর হচ্ছে ভিপি পদে আবিদ ভাইকে ভোট দিয়েছি, জিএস পদে হচ্ছে সম্রাট ইসলামকে ভোট দিয়েছি এবং এজিএস পদে হচ্ছে আশিকুর রহমান জিমকে ভোট দিয়েছি। আমি এক্ষেত্রে একটা জিনিস ইনক্লুড করি, আমি কোনো রাজনৈতিক দলের না, তিনটা ভোট তিন জায়গায় দিয়েছি।
সেই জায়গা থেকে যে আমি যে জিএসকে ভোটটা দিয়েছি, সেই জিএস যখন রেজাল্ট শুনেছে উনি নিজেই আমাকে নক করছিল, নক করে বলছিল যে আমার রেজাল্ট জিরো আসে, তুমি আমার হলে থাকো, তুমি শহীদুল্লাহ হলে থাকো, তুমি থাকা সত্ত্বেও আমার রেজাল্টটা জিরো আসে। আর স্পেসিফিকভাবে বলি যে উনি হচ্ছে আমার এলাকার ভাই, আমার খুব কাছের ভাই, ঠিক আছে। সেই জায়গা থেকে হচ্ছে আমি তখন রেজাল্ট শুনতে পাই না, আমার হচ্ছে ভেরিফিকেশন একটু সময় ছিল, এই জন্য আমি গতকালকে শুধু পোস্ট করছি যে এরকম একটা অভিযোগ আসছে, আমি ভেরিফিকেশন করি, দেন হচ্ছে আমি এটা মিডিয়ার সামনে উপস্থাপন করবো। অ্যান্ড then আমি আজকে শোনার পর যখন শুনি আসলেই রেজাল্টটা জিরো আসছে। এখন এই ক্ষেত্রে হচ্ছে আমার অভিযোগটা এটা যে বাকি কোন কেন্দ্রে কি হয়েছে না হয়েছে সেটা আমার দেখার বিষয় নয়। আমি যেই কেন্দ্রে ভোট দিয়েছি আমার ভোটটা যদি বাতিল হয়, মানে আমার ব্যালট পেপারটা যদি বাতিল হয়, সেটা উল্লেখ করতে হবে যে কেন ব্যালট পেপারটা বাতিল হয়েছে। আমি যেহেতু নিজে ভোট দিয়েছি, আমি তো একজন শিক্ষিত শিক্ষার্থী, আমি জানি কীভাবে ভোট দেওয়া লাগে এবং আমি আগে থেকে কয়েকটা ভিডিও দেখে ভোট দিতে গেছি কীভাবে ভোটটা দেওয়ার লাগে। সেই জায়গা থেকে আমার মনে হয় না যে আমার ব্যালটটা বাতিল হওয়ার কোনো সম্ভাবনা থাকে। যদি বাতিল হয় সেই ব্যালটটা উপস্থাপন করতে হবে, নইলে আমি মনে করি যে যেগুলো অভিযোগ আসতেছে একের পর এক, সেই অভিযোগগুলো সত্যতা প্রমাণিত হবে এটার মাধ্যমে। এবং সেই ক্ষেত্রে হচ্ছে ভোট কারচুপির যে ইস্যুটা, গতকালকে আপনার মিডিয়ারা দেখেছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম অভিযোগ এসেছে এবং নিয়ম বহির্ভূত অনেক কর্মকাণ্ড ঘটেছে ডাকসু নির্বাচন কেন্দ্রিক। কিন্তু আমার স্পেসিফিক একটা জায়গা থাকবে, সব হলেই যদি সুষ্ঠু নির্বাচন হয়, সব কেন্দ্রে যদি সুষ্ঠু নির্বাচন হয়, আমার জায়গায় কেন এটা হলো এবং আমার ওই একটা ভোট কোথায় গেল? আমার প্রশ্ন একটাই যে আমার ওই একটা ভোট কোথায় গেল? এটাই জন্য আজকে আমার প্রেস ব্রিফিংটা করা। এবং বাকি অন্য ইস্যু, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, তারা যদি বলে যে ভোট সুষ্ঠু হয়েছে তাহলে আমি মানতে রাজি আছি যদি আমার এটা দেখায়, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যদি এটাকে গ্রহণ করে তাহলে সাদরে আমিও গ্রহণ করব। কিন্তু আমার ওই একটা প্রশ্ন আমি জবাব চাই যে আমার ভোটটা গেল কোথায়।
আসসালামু আলাইকুম, আমি রাকিব হোসেন গাজী, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের একজন শিক্ষার্থী। আমি স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে নির্বাচন করেছিলাম। আমরা শুরু থেকেই আমাদের যে বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন আছে, আমাদের প্রশাসন, আমরা দেখেছি প্রশাসন পক্ষপাত দুষ্ট আচরণ করেছে। যেমন আমরা প্রথম দিন যখন দেখি যে প্রার্থীদের চূড়ান্ত তালিকা দেওয়া হয়েছিল, সেদিনই প্রার্থীদের চূড়ান্ত তালিকা বিকেলবেলা দেওয়া হয়। প্রার্থীদের চূড়ান্ত তালিকা দেওয়ার সাথে সাথে কিভাবে একটি নির্দিষ্ট ছাত্র সংগঠন ফেস্টুন ব্যানার নিষেধাজ্ঞা থাকার পরেও তারা হচ্ছে পুরো ক্যাম্পাসে ফেস্টুন ব্যানার দিয়ে ভরিয়ে ফেলে, ফেস্টুন বিলবোর্ড দিয়ে তারা ভরিয়ে ফেলে এবং সেই ফেস্টুন বিলবোর্ড প্রায় একদিন মানে 24 ঘন্টা পরে সরানো হয়। এই 24 ঘন্টায় তাদের যে যতটুকু প্রচারণা হয়েছে, এই প্রচারণাটুকু কি তারা কি অতিরিক্ত পায়নি? তখন প্রশাসন কেন সঠিক ব্যবস্থাটি নেয়নি? এবং তারা যারা হচ্ছে শিক্ষার্থীদের পক্ষে কথা বলছে, তারা যারা আচরণবিধির কথা বলছে, তারাই যদি শুরুতে আচরণবিধি লঙ্ঘন করে থাকে, তাহলে তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কেন কোনো ধরনের স্টেপ নেওয়া হয়নি? এছাড়া আমরা দেখেছি যে দাগানো ব্যালটের যে বিষয়টা, দাগানো ব্যালটের বিষয়টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে কিভাবে এই ধরনের মানে ঘটনা আমরা দেখতে পাই, এটা আসলে কোনোভাবেই ডাকসু নির্বাচন থেকে আমরা আশা করতে পারি না। এছাড়া আমরা আরেকটি বিষয় লক্ষ্য করেছি, সেটি হচ্ছে স্লিপের বিষয়। একজন ডাকসু প্রার্থী অথবা তার পরিচিত যে ভোটার আছে সে হচ্ছে 100 মিটার দূরত্ব থেকে ভোটার স্লিপ প্রদান করতে পারবে, কিন্তু আমরা গতকালকে দেখেছি 100 মিটার না, 1 মিটারের ভিতরেও ভোটার স্লিপ তারা হচ্ছে প্রদান করেছে। এই যে ভোটার স্লিপটি প্রদান করেছে, এই ভোটার স্লিপ প্রদান করার রাইট তাদের থাকে না এবং এটার পুরোপুরি আচরণবিধি লঙ্ঘন। ওখানে নির্বাচন কমিশনের সবাই ছিল, ওখানে দায়িত্বরত যারা ছিল তারা কোনো ধরনের ব্যবস্থা নেয়নি এবং কিছু কিছু কেন্দ্রে ভোটার স্লিপ 100 মিটারের ভিতরেও তারা কোনোভাবেই বিলি করার জন্য সুযোগ দেয়নি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, কিছু কেন্দ্রে যদি 100 মিটার না 1 মিটারের ভিতরেও ভোটার স্লিপ দেওয়া যায়, আর কিছু কেন্দ্রে যদি 1 মিটার না 100 মিটার না তার বাইরেও যদি ভোটার স্লিপ না দেওয়া যায়, তাহলে এটা কি পক্ষপাত দুষ্ট আচরণ নয়? আর এই ধরনের পক্ষপাত দুষ্ট আচরণ করার কারণটা কি? এইটাই হচ্ছে আমার প্রশ্ন, যে ভোটার স্লিপ নিয়ে যে তারা যে কাহিনীটি করেছে, অর্থাৎ 100 মিটারের ভিতরে অনেকে ভোটার স্লিপ দিতে পেরেছে, 100 মিটারের বাইরে গিয়েও অনেকে ভোটার স্লিপ দিতে পারে।
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্বৈরাচার শেখ হাসিনা পালার পরপরেই এক একজন করে সুযোগ পেয়েছে। তো এই সাদিক কায়েম ছাত্রদলের নেতা হয়ে সে নির্বাচনে অনেক চিটিংবাজি করে তাকে যেই বাধা দিক না কেন তাকে গণপিটুনি দিয়ে সে নির্বাচনে এগিয়ে যাচ্ছে। তাছাড়াও ইতিমধ্যে এই ডাকসু নির্বাচনে দুইজন নাকি মারাও গিয়েছে। জানা গিয়েছে সাদিক কায়েমের ওপর কেউ কথা বললেই তাকে নাকি গোপনে ধোলাই দেওয়া হতো। মানে বলতে পারেন টোটালি যে এই ডাকসু নির্বাচন হলো এইটা টোটালি পাওয়ার খাটিয়েছে ছাত্রদলের নেতা সাঈদ কাদেম। তো ইতিমধ্যে তার নামে একের পর এক দুর্নীতিগুলো সবাই বলতেছে। আর গোটা একটা ইয়াং জেনারেশন তো সাদিক কায়েমকে চাচ্ছে। তার কারণটা হচ্ছে তার পক্ষে কথা কেউ না বললে তার অবস্থাই সে খারাপ করে দেয়। ওই যে ক্ষমতার পাওয়ার থাকে না, ওইটাই রয়েছে সাদিক কায়েমের। তো যাই হোক প্রিয় দর্শক, এই ডাকসু নির্বাচনে সাদিক কায়েমকে ভিপি হিসেবে আপনারা কি চোখে দেখেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পারলে ভিডিওটি উড়াদুরা শেয়ার করবেন। ধন্যবাদ।